আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের কাছে কিছু প্রশ্ন জমা হয়েছে যেগুলোর উত্তর দেওয়া খুবই জরুরি মনে হচ্ছে এবং এগুলো এখন বর্তমান প্রয়োজনীয় কিছু প্রশ্ন। এই জন্য আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি ইনশাল্লাহ। যদিও বর্তমানে আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আঙুর গাছে ফুল চলে আসছে এবং কিছুদিনের মধ্যেই ফল ফুলগুলো ফলে সেট আপ হবে। আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে ফলে সেট আপ হবে। এর পরবর্তী করণীয় ভিডিও আমরা দিব ইনশাল্লাহ। তো আজকে আমরা স্পেশালি আপনার প্রশ্ন উত্তর পর্ব, যে কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নর উত্তর দিব ইনশাল্লাহ। এখন যেহেতু আমাদের কুশি বের হয়ে গেছে এবং ফুলও বের হচ্ছে, তো এই অবস্থায় কি করণীয় কি, অর্থাৎ যাদের গাছে ফুল বের হয়েছে এই অবস্থায় আমরা এখন কি করতে পারি? হ্যাঁ দর্শক, আমাদের যাদের কাছে ফুল বের হয়েছে তারা এই অবস্থায় আপনারা শুধু বর্তমানে ছত্রাকনাশক স্প্রে করবেন। সেটা হলো ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক পার লিটারে দুই গ্রাম অথবা তিন গ্রাম হারে আপনারা ফুলে প্লাস পাতায় স্প্রে করতে পারেন। যেহেতু এখন পোকা বা অন্যান্য আক্রমণ কম, এখন তেমন স্প্রে লাগবে না। এটা আপাতত পাঁচ দিন অন্তর অন্তর এই স্প্রেটা করে যান। এরপরে দ্বিতীয় প্রশ্ন, যে এই অবস্থায় যে আমাদের দেখতে পাচ্ছেন, দেখাই দিচ্ছি যে আমাদের এখানে তো ফুল বের হয়েছে, তো এই ডালটা তো এখন অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কি ডালটা এভাবে বড় হতে দিব না কাটিং দিব? এটা একটা প্রশ্ন, যেহেতু পরবর্তীতে আবার এই গাছে ফল নেওয়া লাগবে। তো এখানে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, অবশ্যই এই গাছটা একেবারে ছেড়ে দেওয়া যাবে না, এটাকে এখন কাটিং সিস্টেম করতে হবে। এই যে দেখুন দর্শক, এই ডালটা আমাদের এখানে ফুল নিচে দুইটা এবং এখানে যে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ পাতার মাথায় আমরা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এখান থেকে কিন্তু দুইটা ব্রাঞ্চ নিছে, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ প্রত্যেক থেকে প্রত্যেকটা থেকেই ব্রাঞ্চ নিছে। তো আমরা এখানে এগুলো আমরা কাটিং অবস্থায় রাখবো, সেট আপ দিব আস্তে আস্তে। কিভাবে কাটিং দিব সেটা আমরা পরবর্তী ভিডিওতে দিব। তো তৃতীয় প্রশ্ন হলো, এই যে ফুল বের হওয়ার পরে পাতাগুলো কাটিং করার পরে কোনো খাবার দেওয়ার প্রয়োজন আছে কিনা? হ্যাঁ দর্শক, ফুল যাদেরগুলো গাছে বের হয়ে গেছে এবং আপনার পাতাগুলো সুন্দর বাড়তেছে এবং ফুল ফলে সেট আপ হওয়ার কাছাকাছি চলে আসছে, তাহলে এখন আপনারা কিছু খাবার দিতে পারেন। সেটা হলো কিছু খৈল দিবেন এবং ডিএপি দিবেন পঞ্চাশ গ্রাম এবং পটাশ পটাশ জাতীয় যেই আছে সেটা সেটা দিবেন আপনারা। যদি টবের গাছ হয় বিশ গ্রাম, আর যদি মাটিতে হয় তাহলে পঞ্চাশ গ্রাম দিবেন। এই দুইটা মিক্সার করে আপনি সবচেয়ে ভালো হয় এগুলো পানির সাথে আগে মিশায়, পানির মধ্যে মিশায় নেবেন, নিয়ে তারপর ওই পানিটা গাছের গোড়ায় দিলে সবচেয়ে ভালো কাজ করে। আর তারপরে যদি আপনারা মনে করেন যে এটা সমস্যা, তাহলে আপনি ডাইরেক্ট দিতে পারেন। সেক্ষেত্রে এইভাবে আপনারা এখন খাবারটা দিন। আরেকটা প্রশ্ন হলো যে এক ভাই প্রশ্ন করছিল যে আমি নাকি তাকে একটা বাইকোনো চারা দিছিলাম, তো সেই বাইকোনো চারাটা ছিল চিকন। হ্যাঁ দর্শক, আসলে আমাদের কাছে তো অনেক কার কাছে অনেকই অর্ডার হয় এবং অনেক সময় আমরা দেখে দিতে পারি না, আর সেটা মন বিষয় না, একটা চারা চিকন হলেও কোনো সমস্যা নাই, গাছটা যদি সঠিক থাকে, জাতটা সঠিক থাকে এবং পরিচর্যা যদি সঠিক থাকে, চিকন গাছগুলোও কিন্তু অনেক ভালো বাড়ে। এটা চিকন মোটার সাথে এটার বাড়া সম্পর্ক না, এটা সঠিক পরিচর্যার হলো মূল কাজ।
অর্থাৎ এরকম হইতে পারে, যদিও আমাদের কাছে আসলে সব চারাগুলো তো এক মানের না। এরপরে আমরা তো আপনাদেরকে বলছি যে আমরা গাছ মারা গেলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কাছে আছে, শুধু এক মাসের মধ্যে আমরা এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব যদি সেটা পাঠানোর কোনো কারণে মারা যায় সেই ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে চিকন মোটা এটা কোনো ফ্যাক্ট না, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমরা আসলে সব চারাগুলো একরকম দিতে পারবো না, চারাগুলো যেই রকম হয় সেরকমও দিতে পারবো। আর এটাকে আপনার সঠিক যত্ন নেবেন, এটা সুন্দরভাবে বাড়বে। আরেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা হলো যে অনেকে বলতেছেন ভাই আমি গাছ লাগাইছি কিন্তু গাছ বাড়তেছে না, এরকম হয়। এইরকমের কয়েকটা কারণ থাকতে পারে। যদি দেখেন যে দুই তিন চার মাস হয়ে যাচ্ছে কোনো বাড়তেছে না, শীতের মধ্যে মৌসুম ছাড়া এই সময় যদি গাছ লাগানোর পরও না বাড়ে, তাহলে বুঝবেন ওই যেখানে লাগাইছেন ওই মাটির সমস্যা আছে, যে কোনো সমস্যা। এটা তো আমরা সবগুলো পরীক্ষা করে দেখতে পারি না, সেই রকম টেকনোলজি আমাদের কাছে নাই। তবে এইটুকু আপনাকে বলতে পারি, ওই জায়গাটা আপনি চেঞ্জ করে দেন বা ওই পটটা চেঞ্জ করে দেন। ওই গাছটা যেহেতু বাড়তেছে না বা বাড়লেও একটু বাড়ছে আবার থেমে যাচ্ছে, তাইলে আপনি ওই জায়গাটা চেঞ্জ করে দেন, ওই মাটিটা পরিপূর্ণ চেঞ্জ করে নতুন জায়গায় দেন, দেখবেন ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে সেটা গাছ বাড়া শুরু করবে। এরপরে আরেকটি প্রশ্ন করছিলেন যে আমার আপনার চারা রেডি হইলে সেটার ভিডিও দিন। তো আমাদের চারা আসলে সেই রকম এখনও রেডি হয় নাই, টুকটাক এখন আমরা দিচ্ছি অল্প পরিসরে। আগামী পনেরো দিন পর থেকে ইনশাল্লাহ আমরা ভালোভাবে চারা ডেলিভারি দিতে পারবো। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, সেটা হলো আঙ্গুর কিভাবে সিডলেস করতে হয়, না আঙ্গুর এমনিতেই সিডলেস হয়? আসলে আঙ্গুরকে সিডলেস করতে হয়, এটার কয়েকটি পদ্ধতি আছে, সেইগুলো আমরা আপনাদেরকে হাতে কলমে দেখাই দিব, না হলে আপনারা বুঝবেন না এইভাবে, কারণ এটা একটু তারতম্য হলে সমস্যা আছে। তো আমরা যেহেতু আগেই কাটিং করছি দেখছেন, এবং আমাদের ফুলগুলো আলহামদুলিল্লাহ বেরিয়ে গেছে, এগুলো আমরা আশা করতেছি আর চার পাঁচ দিনের মধ্যে এগুলো ফেটে যাবে এবং সিডলেস করা মেডিসিন দেওয়ার উপযোগী হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে সেটা দিয়েই দেখাই দিব কিভাবে আপনারা এটা সিডলেস করবেন, আমরাই আগে করে দেখাই দিব, এরপর আপনারা ভিডিও থেকে সেভাবে সিডলেস মেডিসিন প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনারা সিডলেস করতে পারবেন। আজকে আর ভিডিও বেশি বাড়াবো না, আপনারা বেশি বেশি কমেন্টস করুন, আরও যদি কিছু জানার থাকে তাহলে আপনারা বেশি বেশি কমেন্টস করুন, তাহলে আমরা সেই প্রশ্ন অনুযায়ী উত্তর দিতে পারবো। এই বছর কিন্তু প্রত্যেকের গাছে আঙুরের পরিমাণ কম, কারণ আছে। কারণ কেন আঙুরের প্রোডাকশন কম হচ্ছে, বা এবার বিভিন্ন আবহাওয়ার প্রতিকূল অবস্থা ছিল এই কারণে, এবং পারিপার্শ্বিক গাছকে আসলে আঙুরের প্রোডাকশন নিতে হলে পর্যাপ্ত পরিমাণে খাবার এবং সঠিক মানের কাটিং দিতে হবে, এবং পাশাপাশি আপনাকে গাছ কিন্তু ওই মানে প্রস্তুত করতে হবে। এবং সেইটা আমরা এই বছর থেকে একটা গাছ প্রথম থেকে প্রস্তুত করে কিভাবে গাছকে ছোট রেখে ভালো প্রোডাকশন নিয়ে নেওয়া যায় এইভাবে আমরা কাটিং দিয়ে দিব এবং সেটা আপনাদেরকে দেখাই দেবো। এবং প্রত্যেকটা গাছ আপনাদেরকে সঠিক ফলন পেতে হলে এইভাবে কাটিং দিতে হবে, তাহলে আপনারা অল্প সময়ের মধ্যে খুব ভালো ফলন আঙ্গুর গাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাউয়ের গাছের মতো আমরা ছেড়ে দিচ্ছি যে যেখানে ইচ্ছা সেখানে যাক, এইরকম বড় করা যাবে না, গাছকে ছোট ছোট আকারে কাটিং দিতে হবে এবং সেই কাটিংগুলো স্টেপ বাই স্টেপ দিতে হবে, তাহলে আপনার আঙ্গুর আপনি এক বছরের মধ্যেই পাবেন এবং টেস্ট করতে পারবেন। আর এক বছর পরে তো মেইন প্রোডাকশন আছে। তো দর্শক, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওতে, পরবর্তী ভিডিওগুলোতে আপনারা পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত। মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।